নেগেটিভলি পপুলার হওয়ার দরকার নাই, নেগেটিভলি সেলিব্রিটি হওয়ার দরকার নাই। এমন একটি সময় যে সময় লোকেরা বড় নখ রেখে তারা পপুলার হতে চায়, তারা অনেক লম্বা চুল রেখে পপুলার হতে চায়, অথবা তারা উলঙ্গ হয়ে তারা পপুলার হতে চায়, অথবা মানুষকে হত্যা করে তারা পপুলার হতে চায়, মদ খেয়ে গাঁজা খেয়ে রাস্তায় পড়ে থাকার মাধ্যমে তারা পপুলার হতে চায়, অথবা তারা তাদের নিজেদের চরিত্র হননের ঘটনাগুলো বিভিন্ন মিডিয়ায় প্রচার করার মাধ্যমে তারা পপুলার হতে চায়। This is such a situation. এই সিচুয়েশনে আপনি পজিটিভলি পপুলার হওয়ার চেষ্টা করুন, অথবা পপুলার হওয়ার প্রয়োজন নাই, কেবল আল্লাহর কাছে আপনি নিজেকে আত্মসমর্পণ করুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেলিব্রিটিদের তালিকায় আপনার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দেবেন। এবং সেই জন্যে সম্মানিত ভাইরা, আপনাদের নিজেদেরকে আপনারা কি করবেন এবং আপনাদের নিজেদেরকে আপনারা কিভাবে উন্নীত করবেন তার জন্য আমি কিছু প্রেসক্রিপশন আপনাদেরকে দিয়ে যাই। এমন কিছু লোক আছে যারা যেখানেই যায় তারা সেখানে ফিতনা ঘটায়। এমন কিছু লোক আছে যারা আল্লাহর এই শান্ত জমিনকে অশান্ত করার জন্য প্রতি মুহূর্তে কাজ করে বেড়ায়। এমন কিছু লোক আছে যারা বন্ধুত্বের চির ঘটাতে চায়। এমন কিছু লোক আছে যারা শান্ত পরিবেশকে অশান্ত করে। এমন কিছু লোক আছে যারা যেখানে যায় সেখানে তারা ফিতনা ছড়িয়ে দেয়। এমন কিছু লোক আছে যেই লোকগুলো শয়তানের পক্ষ থেকে শয়তানের রাসূল, শয়তানের মেসেঞ্জার, শয়তানের প্রতিনিধি হিসেবে কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমাউ, ভালো করে শুনুন। তিনি বলেছেন শয়তান এই জাজিরাতুল আরবে, এই আরবে হতাশ হয়ে গিয়েছে, আয়ান ইয়াবুদুল মুসাল্লুন আন ইয়াবুদাহুল মুসাল্লুন, যে মুসল্লিরা শয়তানের, আল্লাহওয়ালারা, দিনদাররা তারা শয়তানের ইবাদত করবে অথবা মূর্তি পূজা করবে। শয়তান বুঝেছে যে এটা আর কখনো হবে না। ওয়ালাকিন ফিত তাহরিশি বাইনাকুম, কিন্তু শয়তান তোমাদের মধ্যে বিশৃঙ্খলা ঘটিয়ে দেবে, তোমাদের মধ্যে বিপর্যয় ঘটিয়ে দেবে, তোমাদের মধ্যে ভাঙ্গন ঘটিয়ে দেবে, ভাই ভাইয়ের চির ঘটাবে এবং বন্ধু বন্ধুতে ফাটল ঘটাবে, তোমাদের পরিবারগুলোকে ধ্বংস করে দেবে এবং তোমাদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করবে। শয়তান মূলত এই কাজটি করবে এবং আমি আপনাদেরকে নিশ্চিত করে বলছি শয়তান এই জায়গায় সফল হয়েছে এবং আপনারা এবং আমরা এই জায়গায় ব্যর্থ হয়েছি। অথচ আমরা এই জায়গায় সফল হওয়ার কথা ছিল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কথা তো আপনি কি ভুলে গিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াযকুরু, তোমরা স্মরণ করো, ইয আনতুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতি ইখওয়ানা, তোমরা ছিলে শত্রু, আল্লাহ তার নিয়ামতের মাধ্যমে তোমাদেরকে বন্ধু বানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু বলেন, আলাম তারা ইলাল্লাযিনা বাদদালু, আর একদল ওই সকল লোকদের দিকে আপনি তাকান না যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া নিয়ামতকে তারা কুফরান, তারা কুফরিতে পরিণত করেছে। আর আল্লাহর দেয়া নিয়ামত ছিল আল উখুওয়া ফিদ্দিন, দ্বীনি ব্রাদারহুড, ইসলামিক ভ্রাতৃত্ব। এই ভ্রাতৃত্বকে আপনি আপনার আচরণের মাধ্যমে, আপনার চরিত্রের মাধ্যমে, আপনার কথাবার্তার মাধ্যমে এটাকে আপনি নষ্ট করে দিয়েছেন। তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ভয়ঙ্কর একটা জিনিসের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যুবকদের লক্ষ্য করে আমি বলছি যে দিন প্রচারের ক্ষেত্রে, দিন এর কথা মানুষের কাছে বলার ক্ষেত্রে অথবা দিন প্র্যাকটিস করার ক্ষেত্রে, দিন চর্চার ক্ষেত্রে যদি আপনি গীবতটাকে আপনার দিন চর্চার অন্যতম হাতিয়ার বানিয়ে নিয়ে থাকেন, তাহলে আপনাকে আমি বলছি আপনার এই দিন চর্চা ওয়ালিদ ইবনে মুগিরার দিন চর্চার সমান হয়ে গিয়েছে।
যার ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা তুতি ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাজিম মাশশাইন বিনামিম মান্নাইন লিল খায়রি মুতাদিন আসিম উতিল্লিম বা'দা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে, এই সূরাগুলোতে ওয়ালিদ ইবনে মুগীরার 9টি অবস্থা, তার 9টা দোষের কথা বলেছেন। তার মধ্যে সবচেয়ে ঘৃণিত একটা দোষ ছিল নামিম। সে গীবত করত, নামিমা করত, চগলখড়ি করত। আইয়ুহান নাম্মাম, আইয়ুহাল মুগতাব, আইয়ুহাল মিসকিন, আইয়ুহাল ফকির। হে ফকির, হে মিসকিন, যে আপনি অথবা তোমরা যারা মানুষের বিরুদ্ধে গীবত করে বেড়াও, মানুষের বিরুদ্ধে গীবত করাটাকে তোমার দ্বীনের চর্চা এবং তোমার দিনদারির একমাত্র হাতিয়ার বানিয়েছো, তোমাকে আমি যে কথাই বলছি, তোমার এই দিনদারি ওয়ালিদ ইবনে মুগীরার দিনদারি চেয়ে একটুকু বেটার হয়নি। ওয়ালিদ ইবনে মুগীরা যেরকম দিনদারি করেছে, বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করেছেন তার যে চরিত্র, তোমার চরিত্র তো তার মতো হয়ে গিয়েছে। হে যে অন্যের নামিমা গীবত করে বেড়াও, অন্যের বিরুদ্ধে চগলখড়ি করে বেড়াও, অন্যের বিরুদ্ধে গীবত করে বেড়াও, তোমাকে আমি বলছি তোমার অবস্থা একটা হিংস্র প্রাণীর চেয়েও খারাপ হয়ে গিয়েছে। হিংস্র প্রাণীরা তাদের নিজেদের মাংস পর্যন্ত খায় না, আর তুমি মুসলিম ভাইয়ের মাংস খাওয়ার জন্য তুমি কাজ করো। দেখো না কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে এই যেই ব্যক্তি গীবত করে সেই ব্যক্তি যেন তার মৃত ভাইয়ের মাংস খাচ্ছে। তোমার কি এতটুকু লজ্জা করে না? তুমি মৃত ভাইয়ের মাংস খাচ্ছ, জীবিত ভাইয়ের মাংস খাওয়াই তো তোমার জন্য হারাম, আর তুমি একটা মৃত ভাইয়ের মাংস কেটে কেটে খাচ্ছ, তোমার লজ্জা করে না? আমি তোমাকে আরো ভয়ঙ্কর কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে মেরাজ নিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে জাহান্নামে একদল লোককে দেখতে পেলেন। সেই লোকেরা হচ্ছে তাদের অনেক বড় বড় নখ, যেই নখগুলো তামা দিয়ে, সীসা দিয়ে অথবা লোহা দিয়ে তৈরি। এর মাধ্যমে তারা তাদের চেহারা এবং তাদের যে বক্ষ রয়েছে এগুলোকে তারা ছিঁড়ছে এবং এগুলোর মাংসগুলো তারা ছিঁড়ে ফেলে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। রাসূলুল্লাহ বললেন, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলুল্লাহকে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আরাদিহিম। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মার মধ্যে এই লোক হলো তারাই যারা মানুষের মাংস খেত, মানুষের বিরুদ্ধে গীবত করত। আইয়ুহান নাম্মাম, আইয়ুহাল মুগতাব, আইয়ুহাল মিসকিন, মিসকিন, তুমি যে দিন প্র্যাকটিস করছো বলে তুমি মনে করছো, আপনারা যে দিন প্র্যাকটিস করছেন বলে আপনারা মনে করছেন, অথবা দিন প্র্যাকটিসের বাইরে সকল কাজগুলো যারা করছেন, আপনি মনোযোগ দিয়ে শুনুন আপনার অবস্থাটা কি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেখান থেকে ফিরে এসে কি বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই ব্যক্তিদের অবস্থা হলো এরকম। আপনি কিসের দিন প্র্যাকটিস করছেন? গীবত এবং নামিমার মাধ্যমে দিন থেকে তো আপনি অনেক আগে বের হয়ে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল লোকের ব্যাপারে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতি সিয়ামি ওয়াল কিয়ামি ওয়াস সালাতি।
ওয়াস সাদাকাতি, আমি কি তোমাদেরকে একদল লোকের কথা বলবো না যেই সব লোকেরা তারা সিয়াম, কিয়াম, সালাত, সাদাকা এর চেয়ে অনেক বেশি তারা মর্যাদাবান হবে, যারা ওই কাজগুলো করে তাদের চেয়ে বেশি মর্যাদাবান হবে। সাহাবায়ে কেরাম বলবেন বালা ইয়া রাসূল, তিনি বলেন ইসলাহু যাতিল বাইন, এমন একটা কাজ যেই কাজ হলো তোমরা করলে এর চেয়ে বেশি মর্যাদা পাবে, তাহলে তোমরা মানুষের মধ্যে সম্পর্কটাকে বিল্ড আপ করো, সেখানে যদি কোনো সমস্যা ঘটে থাকে সেটাকে তোমরা রিপেয়ার করে দাও, মানুষের সম্পর্কের মধ্যে তোমরা জোড়া লাগাও। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাইন্না ফাসাদা যাতিল বাইনি হিয়াল হালিকা, কারণ মানুষের মাঝে সম্পর্কটাকে নষ্ট করে দেয়া এটাই হচ্ছে প্রকৃত হালেকা, ধ্বংসাত্মক, একেবারে কতল করে দেয়, হত্যা করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি বলছি না যে তাহলিকু শার, এটা তোমাদের চুলগুলোকে একেবারে মুন্ডন করে দেয়, ওয়ালাকিন তাহলিকুদ্দিন, বরং তোমাদের দ্বীনের মূলোৎপাটন করে দেয়। আপনি কিসের দিন প্র্যাকটিস করছেন যেই দিনের মাধ্যমে, অথবা কিসের দিন প্র্যাকটিস করছেন যেই দিনের পাশাপাশি আপনার মানুষের গীবত এবং নামিমা করে বেড়াচ্ছেন? আপনি কিসের দিন প্র্যাকটিস করছেন? আপনি তো দিন থেকে বের হয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল লোকদের ব্যাপারে বলেছেন ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, এই ব্যক্তি তো তেমনি ভাবে দিন থেকে বের হয়ে গিয়েছে যেমনি ভাবে একটি তীর তার যে শিকার রয়েছে শিকারের শরীর ভেদ করে বের হয়ে যায়, এই ব্যক্তি দিন থেকেও ঠিক তেমনি ভাবে বের হয়ে গিয়েছে। একজন নামিমা অথবা একজন গীবতখোর ব্যক্তি এই সমাজের জন্য, বিশেষ করে মুসলিম সমাজের জন্য বিষ ফোড়া। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তিনি তার কাবায়ের গ্রন্থে উল্লেখ করেছেন একজন ব্যক্তির ব্যাপারে, তিনি বাজারে গিয়েছেন একটা কৃতদাস কেনার জন্য। বাজারে ভালো করে শুনুন, ইসমাউ, ভালো করে শুনুন, একটা গীবতকারী কি পরিমাণ ধ্বংসাত্মক হতে পারে। তিনি বললেন একজন ব্যক্তি হাম্মাল তিনি গিয়েছেন বাজারে একজন কৃতদাস কেনার জন্য। বাজারে একজন ভালো কৃতদাস পেলেন, বলে তাকে নিয়ে যাবো। বলে তার কোনো ত্রুটি আছে কিনা? বলে না, তার কোনো ত্রুটি নাই, ইল্লা আন্নাহু নাম্মামুন, কিন্তু সে একমাত্র একটু সমস্যা, সে বলে একটু গীবত করে থাকে। বলে মা আইবু হাযা, এটা তো কোনো আয়াব নাই, এটা আবার কি ধরনের, এটা কোনো ত্রুটি না। ঠিক আছে, এরকম কোনো ত্রুটি না। তিনি তাকে এই কৃতদাসকে নিয়ে আসলেন বাসায়। কৃতদাস কয়েকদিন ভালো থাকলো, হঠাৎ করে এই ব্যক্তির স্ত্রীকে গিয়ে বলল যে আপনাকে আমি একটা কথা বলি। কি কথা বলছেন? কথাটা হলো যে আপনার স্বামী কিন্তু আরেকটা বিয়ে করার জন্য পরিকল্পনা করছে, আপনি কি জানেন? বলে না, তা তো জানি না। বলে আপনি জানেন না এটা ঠিক, কিন্তু আপনি এখান থেকে বাঁচার জন্য আপনাকে একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? তার কপালে তার যে দাড়ি একেবারে নিচের অংশ থেকে কিছু দাড়ি আপনাকে কেটে নিয়ে আসতে হবে এবং এগুলো দিয়ে তারপরে আপনি কিছু একটা কাজ করবেন, আমি তখন বলে দেবো কিভাবে এখান থেকে রক্ষা পেতে পারেন আপনি। বলে ঠিক আছে, খুবই ভালো। এখন তিনি রাতে গিয়ে তার স্বামীকে, নারীর স্বামীকে বললেন যে আপনার স্ত্রী আরেকজনের সাথে প্রেম করে, পরকীয়া করে। বলে বলো কি? বলে হ্যাঁ, আমি আপনাকে নিশ্চিত করে বলছি, এবং আপনি যদি এই ব্যাপারে নিশ্চিত হতে চান তাহলে আজকে রাত্রে আপনি ঘুমাবেন না, ঘুমের ভান করবেন এবং দেখবেন যে কি ঘটছে, আপনার স্ত্রী আপনাকে হত্যা করতে আসবে। স্ত্রী আসলে রাতের বেলা একটা চাকু নিয়ে অথবা একটা ছুরি নিয়ে আসলে এখান থেকে একটু দাড়ি কেটে নেওয়ার জন্য অথবা একটু চুল কেটে নেওয়ার জন্য। স্বামী বুঝলো সত্যিই তো ঘটনা তো তাই, সে তাকে হত্যা করতে আসছে। এই ব্যক্তি তখন এই নারীকে হত্যা করলো। এই নারীকে হত্যা করার কারণে নারী পরিবার সেই লোককে হত্যা করলো। এবার এই লোকের পরিবার এসে মারামারি করলো, এর মধ্যে বহুজন মারা গিয়েছে।
এই হচ্ছে নাম্মাম, এই হচ্ছে মুগতাব যারা আছে, তারা এইরকম ভয়ঙ্কর অবস্থা এই সমাজে তৈরি করে দিতে পারে। অতএব প্রিয় ভাইরা, আপনি যদি নামিমার রোগে যদি আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনি প্লিজ আপনার নিজের এই অন্তরটাকে, আত্মাটাকে আপনি গোসল করিয়ে নিন প্লিজ। আপনার শরীরের গোসলের আগে এটাকে আরো বেশি গোসল করানো দরকার, এটাকে পুত এবং পবিত্র করানো দরকার। একদল লোক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিন চর্চার নামে তারা কেবলমাত্র খিস্তিখোর এবং অমকের বিরুদ্ধে কথা বলা, তমকের বিরুদ্ধে কথা বলা। যুবকরা ভালো করে শুনুন, অমকের বিরুদ্ধে কথা বলা, তমকের বিরুদ্ধে কথা বলাটাকে যদি আপনি দিন প্রচারের হাতিয়ার হিসেবে মেনে নেন অথবা এটাকে মনে করে থাকেন, তাহলে শয়তানের হাতিয়ার আপনার চেয়ে অনেক অনেক ভালো। আপনি এটাকে দিন প্রচার কোনো হাতিয়ার হিসেবে গ্রহণ করতেই পারেন না, বরং আপনি দিনটাকে ধ্বংস করে দিচ্ছেন। এই ধর্মীয় কর্তব্য আপনাকে কে দিয়েছে আমি জানি না, তবে নিশ্চিত করে আমি বলতে পারি এটা শয়তান আপনাকে দিয়েছে। শয়তান আপনার মধ্যে এজেন্ডা তৈরি করে দিয়েছে যে মুসলমানদের মাঝে তুমি ভাঙ্গন তৈরি করো, অমকের বিরুদ্ধে তুমি প্রশ্ন তোলো, অমককে তুমি এটি করো, অমককে তুমি এটি করো। এবং আমার মনে হয় শয়তানের কাজ আপনার চেয়ে অনেক ভালো। এই জন্য সালাফরা তারা বলেছে আপনার তুলনায় শয়তানের কাজ আমার মনে হচ্ছে যেন ভালো, কারণ শয়তানের ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করেছেন যে শয়তানের পক্ষ থেকে লোকেরা মানুষকে ইন্সপায়ার করতো যে তারা যেন জাদু শিখে, এবং তারা জাদু শেখার মাধ্যমে তারা কি করতো, ওয়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি ওয়া মা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ ওয়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। এই লোকগুলো শয়তান, এই লোকগুলো এই যে বাবেল হারুত ওয়া মারুতের কাছ থেকে কেবলমাত্র তাই গিয়ে শিখতো যার মাধ্যমে তারা পরিবারের মধ্যে ভাঙ্গন ঘটাতে পারে। আপনি তো কেবলমাত্র পরিবারের মধ্যে ভাঙ্গন ঘটান না, আপনি বিশাল বড় মুসলিম কমিউনিটির মাঝে আপনি ভাঙ্গন তৈরি করে দেন আপনার এই জাতীয় গীবত এবং নামিমার মাধ্যমে। আমার মনে হচ্ছে যেন শয়তান আপনাকে দেখে অনেক অনেক বেশি খুশি, কারণ শয়তান প্রতিদিন তার আরশটাকে, তার সিংহাসনটাকে পানির উপর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশ-শাইতানু ইয়াদাউ আরশাহু আলাল মাই, প্রতিদিন সে তার সিংহাসনটাকে সে পানির উপর বসায় এবং ডাকতে থাকে যে তোমরা আজকে কে কি করেছো, তোমরা আজকে কে কি করেছো। কোন একজন রিপোর্টে বলে যে মা তাসনাউ শাইআন, তুমি আজকে কিছুই করোনি। আরেকজন অনেক দূরে বসে তাকে ডাকে, তুমি কি করেছো? বলে আমি কিছুই করিনি, কিন্তু মা তারাকতু ইল্লা ফাররাকতু বাইনার রাজুলি ওয়া যাওজিহি, আমি শুধুমাত্র এতটুকুই করেছি, ব্যক্তি এবং তার স্ত্রীর মাঝে আমি ভাঙ্গন তৈরি করে দিয়েছি। ফায়ুকাররিবুহু ওয়া ইউদনিহি ওয়া ইয়াকুলু নি'মা আনতা, অথবা নাম আনতা আনতা। তখন শয়তান তাকে ডেকে বলে, তার কাছে নিয়ে আসে এবং বলে তুমি তো ঠিক কাজটা করেছো, তুমি মূল কাজ করেছো, তুমি আমার কাছাকাছি থাকবে, তুমি আমার সবচেয়ে বড় শক্তি, তুমি আমার ডান হাত এবং তুমি আমার মূল এজেন্ডাটা বাস্তবায়ন করছো। প্রিয় ভাইয়েরা, যদি স্বামী এবং স্ত্রীর মধ্যে ভাঙ্গন তৈরি করে যদি এটি হয়ে থাকে, তাইলে আপনারা যে আপনাদের তথাকথিত দিন প্রচারের মাধ্যমে মুসলমানদের মাঝে, আলেম সমাজের মাঝে অথবা মুসলিম উম্মার মাঝে ভাঙ্গন তৈরি করেন, কোন চেহারা নিয়ে মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সেই দিন দাঁড়াবেন আমি চিন্তা করে পাই না। এই জন্য প্রিয় ভাইয়েরা, শয়তান তো আল্লাহ সুবহানাহু বলেছেন আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। ইয়াইদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের ব্যাপারে বললেন ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির।
মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মধ্যে শত্রুতা এবং ভাঙ্গন বিদ্বেষ তৈরি করতে চায়। শয়তান তো মদ এবং জুয়া খাওয়ায়া লোকজনের মধ্যে ভাঙ্গন এবং বিদ্বেষ তৈরি করে। আপনি তো মদখোর এবং জুয়া খেলে যে ব্যক্তি তার চেয়ে অনেক নিকৃষ্ট। আপনি তো ওটা খান না, কিন্তু তারপরেও আপনি তার চেয়ে বেশি ভাঙ্গনের সমাজে তৈরি করছেন। আপনার নিজকে আপনি পরিবর্তন করুন। আপনার নিজকে যদি আপনি পরিবর্তন না করেন, হে গীবতকারী, হে নাম্মাম, হে ফকির, হে মিসকিন, তোমাকে আমি লক্ষ্য করে বলছি, আপনাকে আমি লক্ষ্য করে বলছি, হে ভাই, আপনার এই দিনদারি আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবে না, আখিরাতেও বাঁচাতে পারবে না। মনোযোগ দিয়ে শুনুন, আপনার রাসূল কি বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো যে কিয়ামতের দিন দেউলিয়া কে হবে? প্রিয় ভাই, প্রিয় বোন, মনোযোগ দিয়ে শুনুন। আপনি প্রচুর পরিমাণ আমল নিয়ে গিয়েছেন, কিন্তু কোন আমল আপনার কিয়ামতের দিন একটু কাজে লাগে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো দেউলিয়াকে, ব্যাংরাপকে? সাহাবায়ে কেরামরা বললেন, মান লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ, যার কোনো টাকা পয়সা নাই ওই ব্যক্তি তো দেউলিয়া। রাসূল বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মার মধ্যে মুফলিস দেউলিয়া হবে ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের দিন এসে বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, অনেক যাকাত দিত, অনেক সিয়াম রাখতো, অনেক নামাজ আদায় করতো, ইত্তকার বহু কাজ করতো, কিন্তু ওয়ায়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মাযা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দারাবা হাযা ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া ইউতা হাযা মিন হাসানাতিহি। একজন ব্যক্তি কিয়ামতের দিন অনেক আমল নিয়ে আসবে, কিন্তু এর মধ্যে সে আরেকজনের বিরুদ্ধে গীবত করেছে, আরেকজনের বিরুদ্ধে নামিমা করেছে, আরেকজনের বিরুদ্ধে মিথ্যাচার করেছে, আরেকজনের বিরুদ্ধে চগলখড়ি করেছে, আরেকজনের বিরুদ্ধে মিথ্যা অপবাদ এনেছে, আরেকজনের সম্পদ খেয়েছে, আরেকজনকে অন্যায়ভাবে আহত করেছে, ইত্যকার কাজ করেছে। কিয়ামতের দিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন একদল লোক যারা দাঁড়িয়ে আছে এই ব্যক্তির কাছে পাওনাদার হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এই ব্যক্তির ভালো কাজগুলো ওই ব্যক্তিদেরকে দিতে থাকবেন, দিতে থাকবেন, দিতে থাকবেন, পাওনাদার এমন একটা অবস্থা হবে। হাত্তা ফানিয়াত হাসানাতুহু, তার সকল ভালো কাজ সব শেষ হয়ে যাবে। এখন তার আমলনামায় আর হাসানাত বলতে কোনো কিছুই নাই, কিন্তু এখন অনেক পাওনাদার আছে। তখন ওই পাওনাদারদের গুনাহগুলো কালেকশন করা হয়, এই ব্যক্তির আমল নামায় দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন্নার, অতঃপর এই ব্যক্তি জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আপনি কিসের আমল করছেন? মুসলমানের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে আপনি গীবত করে আপনার অন্তরকে আপনি কলুষিত করছেন। যেই অন্তর কলুষিত হয়েছে এটা জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখে না। অতএব আপনার অন্তরকে আপনি পরিশুদ্ধ করুন। আপনি মনে রাখবেন, গীবত এটা একটা ঋণের নাম, এটা একটা লোন। এই লোন হয় দুনিয়ায় পরিশোধ করতে হয় অথবা আখিরাতে পরিশোধ করতে হয়। দুনিয়ায় কিভাবে পরিশোধ করতে হয় আপনাদেরকে বলি, ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন এবং আল হাসান বসরি একই কথা বলেছেন, লাকাদ আকদরাতু আকওয়ামান, আমি এমন একদল লোককে পেয়েছি, লাম তাকুন লাহুম উয়ুবুন, তাদের চরিত্রে কোনো ধরনের দোষ ছিল না। ফাতাকাল্লামু ফি উয়ুবিন নাস, তারা মানুষের বিভিন্ন দোষ ত্রুটি নিয়ে আলোচনা করলো। এর কারণে কি হলো, তাদের চরিত্রের মধ্যে ত্রুটি তৈরি হয়ে গেল। আমি এমন একদল লোকের পেয়েছি তাদের চরিত্রে বহু ত্রুটি ছিল। ফাসাকাতু আন উয়ুবিন নাস, তারা মানুষের দোষ ত্রুটি নিয়ে আলোচনা করতো না। ফাসাতারাহুমুল্লাহু উয়ুবাহুম, আর এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া এবং আখিরাতে তাদের ত্রুটিগুলো, তাদের দোষগুলো, তাদের বিচ্যুতিগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢেকে দিয়েছেন।
আইয়ুহাল মুগতাব আইয়ুহান নামিম, এ মুগতাব যে গীবত করছেন, এই যে নামিমা মানুষের বিরুদ্ধে মিথ্যাচার করে করে বেড়াচ্ছেন, অথবা মানুষের বিরুদ্ধে ফাটল তৈরি করার জন্য যারা কাজ করছেন, আপনাদেরকে বলছি মনোযোগ দিয়ে শুনুন। আমাকে স্লিপ দিয়েছে, স্লিপ আপাতত আপনারা একটু স্টপ রাখেন, আমি 2-4 মিনিট আরো কথা বলে নেই, কারণ এই কথা আমাকে বলতেই হবে, আপনাদেরকে এই কথা বলতে হবে, কারণ দাওয়াতের কাজ আপনারা করেন। আপনারা জাহান্নামে গেলে এই উম্মাকে কারা রক্ষা করবে এটা আমাকে জানতে হবে। জাহান্নামের পথে যদি আপনারা চলেন তাহলে উম্মার দাওয়াতের কাজ কারা করবে? প্রিয় ভাইরা, আপনি রং পথে আছেন, এটা দ্বীনের পথ নয়। এই পথটা আপনাকে চিহ্নিত করতে হবে, এই পথটা আপনাকে বুঝতে হবে প্রিয় ভাই। এই জন্য আমি যে কথাটি আপনাকে বলছি, আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে একদল লোকের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যারা কখনোই জান্নাতে প্রবেশ করবে না। এর চেয়ে এই ব্যক্তির জন্য আর কিভাবে তার জন্য অপমান হতে পারে, লাঞ্ছনা হতে পারে, তার জন্য আর দুর্ভাগ্য কি হতে পারে যে লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন। আপনার রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন চগলখোর, কোন গীবতকারী এই ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আপনার তো দুনিয়ার মধ্যে আপনার ত্রুটি তৈরি হয়েছে। আমি বলেছি এটা একটা ঋণের নাম, এর ঋণ হয় দুনিয়ায় পরিশোধ করতে হয়, আর আখিরাতে তো আপনার কবর থেকে এটা পরিশোধ করা লাগে। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দুটা কবরের পাশে দিয়ে গিয়েছেন, জানেন না? রাসূল বলেছেন এই কবরবাসীদের তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, ওমা ইউআযাবানি ফি কাবীরিন, কিন্তু বড় কোনো অপরাধের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হয় না। আম্মা আহাদুহুমা, এর মধ্যে ফালা ইয়াস্তানজিহু মিনাল বাউলি, একজন পেশাব করার সময় খুব সাবধান থাকতো না। ও আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা, আরেকজনকে কেবলমাত্র চগলখড়ি করে বেড়াতো, অন্যের বিরুদ্ধে গীবত করে বেড়াতো। গীবত যিনি করছেন তার তো শাস্তি দুনিয়া থেকেই শুরু হয়, মৃত্যুর সাথে সাথে কবরে তার শাস্তি শুরু হয়, আর আখিরাতে তার অবস্থা কি এটা তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে আপনাদেরকে বলে দিয়েছেন। আপনার রাসূলকে কথা বলেননি যে ব্যক্তি তার দুই চোয়ালের মধ্যখানে জিনিস, দুই পায়ের মধ্যখানে জিনিস যে হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি হয়ে যাব। আপনার রাসূলকে কথা বলেননি, তার প্রতি কি আপনার আস্থা নাই, তার প্রতি কি আপনার বিশ্বাস নাই? আপনার রাসূল যদি এই কথা বলে থাকে তাহলে শুনে রাখুন, আপনার এটাকে অবশ্যই রক্ষা করতে হবে। আপনার এটাকে সুফিয়ান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি জানো যে উম্মার মধ্যে আমার এই উম্মার জন্য আমি সবচেয়ে যে জিনিসটাকে সবচেয়ে বেশি ভয় পাই তা হচ্ছে যে হাযা হাযা ফাআশারা ইলা লিসানিহি। রাসূল তার জিহ্বার দিকে তাকিয়ে বলেন, আমার উম্মার জন্য সবচেয়ে বেশি ভয় পাই এটা। এই ভয়ের কারণ কি আপনি নিজেই হয়ে গেলেন, এবং এই ভয়ের নমুনাকে আপনি নিজেই হয়ে গেলেন, এই ভয়ের রিপ্রেজেন্টেটিভকে আপনি নিজেই হয়ে গেলেন। আপনি দিন প্রচার প্র্যাকটিস এর পাশাপাশি অথবা এটার মাধ্যম হিসাবে কেবলমাত্র গীবত এবং নামিমাকে আপনি চয়েস করে নিলেন, এটাই কেবলমাত্র আপনার আলোচ্য বিষয় হয়ে গেল। প্রিয় ভাইরা এবং বোনেরা, একদল লোক আছে গরু ছাগলের মতো, I am sorry to say it again, I am sorry to say it, গরু ছাগলের মতো কেবল জাবর কাটে। গরু ছাগল দেখবেন যে তারা কিভাবে জাবর কাটে, খাওয়ার পরও এরপরে পেটের ভিতর থেকে বের করে বের করে আবার চাবাইতে থাকে। আপনি কি গরু ছাগলের চেয়েও নিকৃষ্ট?
যে আপনি মুসলমানদের কেবলমাত্র তাদের বিরুদ্ধে বলতে বলতে জাবর কাটতে থাকেন, মুখে কেবলমাত্র তাদের বিরুদ্ধে আলোচনা করতে থাকেন, আপনার অবস্থা কি বালহুম আদল উলাইকা কাল আনামি বালহুম আদল, এরা পশু অথবা এরা পশুর চেয়ে নিকৃষ্ট। এদেরকে পশু বললেও পশুকে লজ্জা দেওয়া হয়, পশুকে অপমান করা হয়, কারণ এরা পশুর চেয়েও নিকৃষ্ট। আপনার নিজকে আপনি কোন অবস্থায় এভাবে আপনি নিয়ে যাবেন না। আপনার খাদ্য কেবলমাত্র আপনি এটাকে পরিণত করবেন না প্রিয় ভাই, গীবত এবং নামিমাকে আপনার খাদ্যে পরিণত করবেন না। আপনার তো মৌমাছি হওয়ার কথা ছিল, কবে থেকে আপনি আপনার নিজকে মাছিতে পরিণত করলেন? মাছি তো কেবলমাত্র নোংরা আবর্জনা, ময়লা, পুজ, দুর্গন্ধমুক্ত জিনিস, দুর্গন্ধযুক্ত জিনিসে গিয়ে কেবলমাত্র বসে। আপনি কি দুর্গন্ধ ছাড়া আর কিছুই পান না? আপনার রুচি এত নিকৃষ্ট লেভেলে কিভাবে গেল? রুচিকে উন্নত করুন, মানুষের ভালো নিয়ে আলোচনা করুন। আপনি আপনার নিজকে আল্লাহর রাসূলের কথা অনুসারে আল মুমিনু কান্নাহলা, একজন মুমিন হচ্ছে মৌমাছির মতো। মৌমাছি কেবলমাত্র ফুলের মধ্যে বসে এবং ও যা উৎপাদন করে ফিহি শিফাউল লিন্নাস, মানুষের জন্য ওর মধ্যে রোগ মুক্তির উপকরণ রয়েছে। আপনার নিজকে আপনি মৌমাছির মতো করুন, আপনার নিজকে আপনি মাছির মতো করবেন না যে কেবলমাত্র পচা আবর্জনায় কেবলমাত্র বসে। মানুষের এই ময়লা আবর্জনা, তাদের ত্রুটি বিচ্যুতি, তাদের চরিত্রের খারাপগুলো দিকগুলো নিয়ে আপনার আলোচনা করতে লজ্জা পায় না? আপনার কি আখলাক নাই? আপনি দিনদারি কাকে মনে করছেন? আর দিন হল খুলুক। আপনার রাসূল বলেছেন দিন হলো চরিত্রের নাম। আপনার তো চরিত্রই নাই, তাহলে আপনার কিসের দিনদারি? কোন দিনদারি আপনি প্র্যাকটিস করছেন যেই দিনদারি আপনার মধ্যে চরিত্রকে উন্নত করতে পারে না? অথচ আপনার রাসূল বলেছেন বুইস্তু লিউতাম্মিমা মাহাসিনাল আফআল আও মাকারিমাল আখলাক, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তাকে উত্তম চরিত্র দিয়ে পাঠানো হয়েছে। আপনার চরিত্র কবে সংশোধন করবেন? আপনি দিনদারি চরিত্রের মধ্যে যদি না আনতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার সবচেয়ে নিকটবর্তী লোকেরা কিয়ামতের দিন হবে কারা? যেই সকল লোকেরা আহাসিনুকুম আখলাকান অথবা আহসানুহুম আখলাকান, তাদের চরিত্র সবচেয়ে উন্নত, এই সকল লোকেরাই কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছে থাকবে। আপনি কি রাসূলের কাছে থাকতে চান না? আপনার চরিত্র কেন এমন করেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা খেয়ার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খেয়ারুন নাস হচ্ছে তারা ইযা রুউ যুকিরাল্লাহ, তাদেরকে দেখা হলে, তাদেরকে দেখলেই আল্লাহর কথা স্মরণ পড়ে যায়। ওয়া ইন্না মিন শিরারিল খালক, শিরারিন নাস, সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে তারাই আল্লাযীনা ইয়ামশুনা বিন নামিমা, যেই সকল আল মাশুনা বিন নামিমা আল মুফাররিকুনা আউল মুফসিদুনা বাইনাল আহিব্বা, যেই সকল ব্যক্তিরা মানুষের বিরুদ্ধে গীবত এবং নামিমা করে করে বেড়ায় এবং মুসলমানদের মাঝে যারা ফাটল তৈরি করে, লুক এট this হাদিস, মুসলমানদের মধ্যে যারা ফাটল তৈরি করে আল্লাহর দৃষ্টিতে, আল্লাহর রাসূলের দৃষ্টিতে শিরারুন নাস, the worst kind of people, the worst kind of people, সবচেয়ে নিকৃষ্ট এবং সবচেয়ে অপমানিত লাঞ্ছিত মানুষ বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে বলেছেন। আপনি যদি গীবত করাই যদি আপনার লাইফস্টাইল করে থাকেন, তাহলে আপনার গীবতটাকে আপনি please stop it right down now, ঠিক এখনই এটাকে আপনি বন্ধ করুন। গীবতটাকে আপনি পেশা বানাবেন না, এটাকে আপনি নেশা বানাবেন না, আপনি বরং আপনার নিজকে রক্ষা করুন।
আপনার নিজকে আপনি হেফাজত করুন, আপনার নিজকে আপনি রক্ষা করুন, গীবত করবেন না অথবা নামিমা করবেন না, কারো বিরুদ্ধে মিথ্যাচার, এটা একটা জুলুম, এটা একটা ঋণ এবং এটা জুলুম। আর কিয়ামতের দিন জানেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলুমবাজদেরকে কিভাবে ধরেন দুনিয়াতে জানেন না? আর আখিরাতে যখন আল্লাহ সুবহানাহু বললেন, তখন আল্লাহ সুবহানাহু ইন্না আখযা রাব্বিকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না আখযাহু, আল্লাহ যখন ধরেন তখন এই ধরার কোনো ছাড় নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আপনার রবের ধরা এত বড়, এত পাকড়া, এত শক্তভাবে তিনি পাকড়াও করেন। লা ইউআযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। তার মতো কেউ বাঁধতেও পারে না এবং তার মতো কেউ শাস্তিও দিতে পারে না। আপনার অন্তরাত্মা কি কেঁপে ওঠে না আল্লাহ অথবা আল্লাহর রাসূলের এই কথাগুলো শোনার জন্য? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রিয় ভাইরা মনোযোগ দিয়ে শুনুন, আপনার রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মাশারা মান আমানা বিলিসানিহি ওয়া লাম ইয়াদখুলিল ঈমানু কলবা। আপনাদের অন্তরে যারা গীবত এবং নামিমা করছেন, আল্লাহর রাসূল বলছেন, he is testifying that the Iman has not entered into your heart. আপনার অন্তর এখন ঈমানই পৌঁছে নাই, আপনার অন্তর এখন ঈমান আলোকে আলোকিত হয় নাই। লা তাগতাবুল মুসলিমিন, মুসলমানদের বিরুদ্ধে গীবত করো না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তাদের আওরাতগুলো অর্থাৎ তাদের যে বিভিন্ন ত্রুটি বিচ্যুতিগুলো এগুলো তোমরা খুঁজে বেড়াইও না। ফাইন্নাহু মান ইত্তাবা আওরাতিহিম, যারা মুসলমানদের বিভিন্ন ত্রুটি বিচ্যুতি খুঁজে বেড়ায়, ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহুম, আল্লাহ এই সকল ব্যক্তিদের ত্রুটি বিচ্যুতি খুঁজে বেড়ান। হাত্তা ইউফদিহাহু ফি বাইতিহি, এমনই ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে তার ঘরের মধ্যে লাঞ্ছিত করেন।